এভরিওয়ান, আজকে অনেক দিন পরে ঘুরতে বেরিয়েছি আমরা বাড়ির সবাই মিলে। আসলে আজকে আমার মাস্টার দিদি এবং জামাইবাবু আর তাদের ছেলেমেয়েরা সবাই এসেছে। তো আমরা ভাবলাম যে বাড়ির আশেপাশে আমাদের যা আছে এত সুন্দর জায়গা, তো ওদেরকেও একটু tour করিয়ে নিই। তো আমি, মা, ভাই আর ওরা সবাই মিলে আমরা বেরিয়ে বেরোলাম। আজকে সকালটা খুবই ফগি ছিল, আর এখন দেখো রৌদ্রতে আমি চোখই খুলতে পারছি না। তো চলো আমার এই ব্লগটি দেখো, আজকে তো আমরা অনেক এনজয় করব, তোমরাও অনেক এনজয় করবে আমার সাথে। এখন আছি ডিমা ব্রিজে। তো এইটা হচ্ছে আমাদের সেই ফেমাস ডিমা ব্রিজ। বিকালবেলা অনেকে ঘুরতে আসে এখানে। আর হচ্ছে এই যে নদীতে বর্ষাকালে প্রচুর জল থাকে, আর এখান থেকে পাহাড় দেখা যায়। আর আমাদের এটা লোকাল ট্যুরিজমের একটা অন্যতম জায়গা। এখানে প্রচুর ছেলেমেয়েরা আড্ডা আড্ডা দেয়, এখানে পিকনিকও হয়। আর বর্ষাকালে জল থাকা জায়গা থেকে তখন খুবই সুন্দর। তো এই যে এখানে মা মা একটু সবাই একটু হাই করে দিও। মা, এখানে রিমি, জামাইবাবু, দিদি, আর এখানে শুভ, আর এই যে বিশাল, আর আমরা সবাই এখানে খুব এনজয় করছি। হ্যাঁ না রিমি?
হ্যাঁ,
এই যে আমাদের বিউটিফুল রিমি। রিমি, তোমার কেমন লাগছে ঘুরতে?
খুব ভালো।
খুব ভালো লাগছে। এটা আমাদের বিউটিফুল বিউটিফুল রিমি। ঘুরতে ঘুরতে হঠাৎ করে তিতলি আর এই যে ঠাম্মার সাথে দেখা হয়ে গেল, আর আমরা একটু ফটো তুলে নিলাম। ঠাম্মা কোথায় গেছিল বলো?
আমি গেছিলাম ডাক্তারের কাছে।
ঠাম্মা একটু ডাক্তারের কাছে গেছিল, তো রাস্তায় একটু দেখা হয়ে গেল।
হ্যাঁ, যদি থাকে নসিবে ঘুরিয়ে আসিবে।
একদম ঠিক, একদম ঠিক। ঘুরতে ঘুরতে চলে এলাম rajabhatkhawa-তে, আর সেখানে চলে আসলাম আমরা ফ্লেভার অফ ডুয়ার্স। এটা আমাদের এখানে নতুন হয়েছে। এটা এটা অরিজিনাল ট্রেনের বগি, সেটাকে তোমার কালার করে সুন্দর ডেকোরেশন করে, আর ভিতরটা খুব সুন্দর, ভিতরটাও দেখাবো তোমাদেরকে। খুব সুন্দর করা হয়েছে, অনেকটা জায়গা জুড়ে একদম rajabhatkhawa-র স্টেশন, স্টেশনের একদম সামনে। এই যে আমার পিছনেই স্টেশন, স্টেশনের একদম সামনে এটা। তো আজকে আসলে আমরা ভেবেছি অন্য জায়গায় খাওয়া দাওয়া করব, তো সেই জন্য আমরা এখানে খাচ্ছি না। আর এখন খাওয়া দাওয়ার টাইম হয়ও নি, এখন দুপুর প্রায় এগারোটা বাজে। তো সেই জন্য আমরা ভাবলাম যে আমরা অন্য সময় খাওয়া দাওয়া করব, অন্য দিন আসবো, তখন তোমাদেরকে আমি এই ভিতরটা দেখাবো। এখন আমরা
আমি আসবো না, এখানে খাবো না, খাওয়ার অনেক দাম।
আচ্ছা যাই হোক, তো আমরা এখন বেরিয়ে পড়ছি আরেকটা লোকেশনের জন্য। একটা ব্যাড লাক হয়ে গেল, আমরা ভেবেছিলাম যে আজকে বক্সা যাব, কিন্তু আমরা জানতাম না যে মঙ্গলবার, আজকে মঙ্গলবার দিন বন্ধ থাকে। তো যাই হোক, বক্সা যেতে পারলাম না, কিন্তু গেটের থেকে অ্যাটলিস্ট ফটো তুলে তো যেতেই পারি। তো ব্যাড লাক, যেতে পারলাম না আজকে।
তাকাও।
এইটাই আমাদের প্ল্যান ছিল বক্সা যাওয়ার।
দিন পরে আসলাম।
অনেক দিন পরে আসলাম আমরা rajabhatkhawa মিউজিয়ামে। ছোটবেলায় আসছিলাম, আর আমাদের জিওগ্রাফি এক্সকারশনে আমাদেরকে এখানে নিয়ে আসছিল ইউনিয়ন একাডেমি থেকে। তো এই দেখো হাতি। এখন ভিতরটা জানি না, ভিতরটা ক্যামেরা করতে শ্যুট করতে দিবে কি না, বাট এখানে খুব রিসাইকেলিং জিনিস খুব দেখা যাচ্ছে। যে সাইকেলের যে চাকা থাকে সেইটার দিয়ে খুব সুন্দর করে বানানো হয়েছে, খুব ভালো বানাচ্ছে আইডিয়া। এখানে শুধু একটু এই জায়গাটা পুরো ফরেস্টের মতন, আর ওই যে ভিতরে এটা হলো মিউজিয়াম। তো এখানেই আমরা যাব, দেখি মনে হয় না যে ভিতরে কিছু ফটো টটো তুলতে দিবে, কিন্তু অ্যাটলিস্ট চোখে দেখবো আর এনজয় করব। এই জিনিসটির গল্প এতদিন আমরা শুনে এসেছি, আজকে সেটাই প্রত্যক্ষ ছবিতে দেখলাম। এই যে জায়গাটার নাম যে rajabhatkhawa, সেটা কেন হয়েছে? কারণ কুচবিহারের রাজা আর সাথে নাকি ভুটানের রাজা মোস্ট প্রবাবলি এখানে ভাত খেয়েছিল। দেখো এখানে রান্না হচ্ছে, ছবিতে দেখানো হচ্ছে, আর এখানে ভাত খাচ্ছে। তো সেই জন্যই এই জায়গা এরিয়ার নাম হলো rajabhatkhawa. আর rajabhatkhawa-র নাম কেন, এখানে দেখো পুরো হিস্ট্রি লেখা আছে। আমি খুব আস্তে আস্তে ভিডিওটি করছি যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। আর এন্ড অফ the video এটার একটা পিকচার দিয়ে দিব, যেখানে তোমরা এটার সম্পর্কে দেখে নিতে পারবে।
ওই দেখ, এটা এটা রিয়েল রিয়েল পিকচার, এটা আমাদের এখানকার Himalayan griffon vulture, griffon vulture, sambar deer চোখের সামনে মনে আছে?
আগে যখন আমি এসেছিলাম এখানে তখন এতটা এরকম ছিল না, তখন অনেকটাই অন্যরকম ছিল। এখন সব কিছু চেঞ্জ করা হয়েছে দেখছি, বেশ ডেকোরেশন করে সুন্দর করে। আর এখানে যতগুলো পিকচার ডিসপ্লে করা হয়েছে প্রত্যেকটা জন্তু কিন্তু আমাদের এই ডুয়ার্সে আছে, তো সেই জন্য তাদের ছবিগুলো এখানে ডিসপ্লে করা।
এটা করে হলো
দেখছি দাঁড়া,
সব সব অরিজিনাল কিন্তু, সব অরিজিনাল, কিন্তু মরা মেডিসিন দিয়ে।
অরিজিনাল একদম
এই দেখো মেডিসিন দিয়ে এগুলো সবই অরিজিনাল মেডিসিন দিয়ে এগুলোকে রাখা হয়েছে।
উপর দিয়ে
ফরমালিন দিয়ে।
এই যে এই হাতির বাচ্চা দেখো,
আছে এশিয়ান এলিফ্যান্ট। এই যে হাতিটি তোমরা দেখছো এটা কিন্তু মেডিসিনের উপরে রাখা হয়েছে।
দেখো হাতি, এই যে বাঘের পায়ের ছাপ দেখো অরিজিনাল।
আমার না দেখে খুব মানে ভয় লাগে, দেখো খুব অদ্ভুত।
সবাই বলে না এটা বাঘের পায়ের ছাপ, ওটা বাঘের পায়ের ছাপ, এই অরিজিনাল বাঘের পায়ের ছাপ।
দুটো মডেল
আর এখানে এটা হলো বাঘের পায়ের ছাপ, টাইগার ফুটপ্রিন্ট। দেখো হাতির পা। আর এখানে ডিম রাখছে বোধহয় না, সব বিভিন্ন ধরনের পাখির ডিম,
কিসের বাইসন এর কপি হয়।
সব পাখির মডেল এভাবে রাখা হয়েছে। অনেক ধরনের পাখি আছে। ওদের যে ফেদারটা, ফেদারটা কিন্তু এখানে অরিজিনাল, আর এটা কাঠের উপরে অরিজিনাল ফেদারটাকে রাখা হয়েছে। এটা rajabhatkhawa অর্কিড হাউস, এটা নতুন খোলা হচ্ছে। এটার এখনো দেখো ওপেনিং হয়নি। এটা ওপেনিং কি আজকে? ও আজকেই ওপেনিং হবে। এটা আরেকটা লোকেশনে আসলাম, পাম্পু বস্তিতে। এখানে আমরা চা খাবো। এই যে এখানে খুব সুন্দর ঝুলন্ত ব্রিজ, সুন্দর বেশ বাগান বানানো হয়েছে। এই জায়গাগুলোতে না পরে আমি এসে এক্সপ্লোর করব। আজকে জাস্ট এভাবে বেরোনো হয় না তো, তো আজকে বেরিয়ে জাস্ট একটু ভিডিও করে নিচ্ছি। পরে আমি অবশ্যই আসবো এখানে, আর অবশ্যই তখন আরও ভালো করে ব্লগ করব। আমার বেশ ভালো লাগলো এই জায়গাটা, একটা পার্কের অ্যাটমসফিয়ার পেলাম। অনেক দিন ধরে বলছিলাম মা চলো কোথাও ঘুরতে যাই, বা আমার বাবা তো আসতেই চায় না, তো ফাইনালি মাকে আজকে নিয়ে আসছি, মানে মা আমাদেরকে নিয়ে আসছে। তো মা আজকে আমার কেমন লাগছে?
সেই লাগছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে না পুরা? হ্যাঁ, আমরা ঘুরতে কারণটা ভালো লাগে।
ঘুরতে কার না ভালো লাগে।
আমরা সেরকম কোনো জায়গায় ঘুরছিও না, বাস গাড়ি দিয়ে এখানে ওখানে নামছি, কারণ বক্সা যাওয়ার কথা ছিল, বক্সা যেতে পারলাম না, না আজকে বন্ধ, জানতাম না গাড়ি ঘোড়া। তো যাই হোক, তো ওই জন্য আজকে ভালো লাগছে না আমার? হুম, অনেক দিন পর।
হ্যাঁ। রেডি, দে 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 দে।
খাবেই না ও।
শুধু সাবধান, হ্যাঁ এই যে ওখানে দিয়ে দাও সামনে।
পূজা দিতে আসছে। হাতি পূজা দেয় জানো?
ওই যে আরে খিদা পাইছিল,
হাতি পূজা দেয় জানো?
আশা করে আছে কেউ খাওয়া।
খাও।
হাতি পূজা দেয় এখানে, হাতি হাতি পাইছি আমরা, পূজা দেওয়ার, পূজা দিচ্ছে হাতি এসে।
আমরা নিমতি ধাবায় খাওয়া দাওয়া করেছিলাম। এখানে খেয়েছিলাম নান, তড়কা আর চিকেন কষা। খুব সুন্দর ছিল খাওয়া দাওয়া। করো টাটা করো। আজকে আমরা খুব এনজয় করলাম, দারুণ ঘুরলাম। আর আমাদের লাস্ট ডেস্টিনেশন হলো পিএমজি গ্রিন পার্ক। এখানে আমরা জলে নামলাম, এনজয় করলাম অনেক। তো এই ভিডিওটি ভালো লাগলে, এই ব্লগটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর সবার, আমাদের সবার তরফ থেকে বাই bye.
Bye bye.